এইটা হচ্ছে ভাষা শহিদ আবুল বরকতের কবর, আর এদিকে রয়েছে শহীদ মিনারের স্থপতি শিল্পী হামিদুর রহমানের কবর, আর এটা হচ্ছে ভাষা শহিদ আব্দুল জব্বারের কবর। এই কবরটা হয়তো কোনো ধনাঢ্য ব্যক্তির, দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। বর্তমানে আমরা আছি আজিমপুর কবরস্থানে। এই জায়গাটিতে হাজার হাজার মানুষ চিরনিদ্রায় শায়িত রয়েছে। দেশের অনেক গুরুত্বপূর্ণ এবং সফল ব্যক্তিরা এখানে শুয়ে রয়েছে নীরবভাবে। কয়েকজন ভাষা শহিদ আজিমপুরের এই কবরস্থানে শায়িত রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব ভাষা শহিদদের কবর। বর্তমানে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু অনেক লম্বা। হানিফ মসজিদের সংলগ্ন গেট থেকে একটু সামনে আগালেই চোখে পড়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কবর। তবে এই ব্যক্তির নামটা আমার সঠিক মনে নেই। এখান থেকে একটু সামনের দিকে আগালেই ভাষা শহিদদের কবরের সাইনবোর্ড পাওয়া যায়। হাঁটতে হাঁটতে সামনে আগালেই দেখুন কত সুন্দর একটা কবর। ভাষা শহিদদের কবর যাদের খুঁজে বের করার সমস্যা হয়, দেখবেন এই যেখানে একটা সাইনবোর্ড রয়েছে, ভাষা শহিদদের সমাধি। এই সাইনবোর্ডটা দেখে আপনারা সহজেই চিনে ফেলতে পারবেন। এই সাইনবোর্ডটা থেকে একটু বাম দিকে তাকালেই তিনটা কালো টাইলস করা কবর দেখা যায়। এর মধ্যে দুইটা হচ্ছে ভাষা শহীদদের, আর একটা হচ্ছে শহীদ মিনারের স্থপতির কবর। আপনি যদি দুনিয়াতে অনেক কিছু অর্জন করতে থাকেন এবং আপনার মনের মধ্যে যদি অহংকার চলে আসে, তাহলে আপনি কবরের পাশে চলে যাবেন, কারণ কবরের পাশে গেলে আপনার সকল অহংকার দূর হয়ে যাবে। এই কবরস্থানের মধ্যে শুয়ে আছে হাজার হাজার সফল ব্যক্তিরা। হাজার সফলতার মাঝেও তাদেরকে দুনিয়া ছেড়ে একটা সময় চলে যেতে হয়েছে। তো প্রথমেই দেখি ভাষা শহীদ আব্দুল বরকতের কবর। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে নিজের মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন, আব্দুল বরকত তাদের মধ্যে অন্যতম। আবুল বরকত ঢাকার এই আজিমপুরের কবরস্থানে চিরনিদ্রায় শায়িত রয়েছে, আর তার কবরটি সৌজন্যে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তবে একটা জিনিস খারাপ লাগলো, আবুল বরকতের জন্মসালটা কে বা কারা মুছে দিয়েছে। যারা মুছে দিয়েছে তারা দেশের শত্রু, জাতির শত্রু। এখন আপনাদেরকে যে কবরটি দেখাবো এটা হচ্ছে কবি সুফিয়া কামালের কবর, আর তার সাথে শায়িত আছেন শাহিদা খাতুন। 1999 সালে তার সন্তান শাহরিয়ার কবিরের অভিপ্রায়ে কবি সুফিয়া কামালকে এই কবরে চিরনিদ্রায় শায়িত করা হয়। এখানে লেখা রয়েছে, কবির পরিবার শাহরিয়ার কবির এবং তার পরিবারের প্রতি চিরকৃতজ্ঞ। দেখুন এই কবরটিতে কত ধরনের গাছ জন্মিয়েছে। এখন আপনাদেরকে যে কবরটি দেখাবো এটা হচ্ছে শিল্পী হামিদুর রহমানের কবর। এই শিল্পী হামিদুর রহমান হচ্ছে শহীদ মিনারের স্থপতি। আমরা ছোটবেলায় 21শে ফেব্রুয়ারিতে স্কুলের প্রভাত ফেরিতে যে শহীদ মিনারে ফুল দিতাম, সেই শহীদ মিনারের স্থপতি হচ্ছে শিল্পী হামিদুর রহমান। শিল্পী হামিদুর রহমান 1988 সালে কানাডায় মৃত্যুবরণ করেন। এখন আপনাদেরকে আরেকজন অকুতোভয় বীরের কবর দেখাবো, সেটা হচ্ছে আব্দুল জব্বারের কবর। এই আব্দুল জব্বার হচ্ছে আমাদের পার্শ্ববর্তী উপজেলা গফরগাঁয়ের কৃতি সন্তান। 21শে ফেব্রুয়ারিতে আমরা যখন স্কুলে ফুল দিতে যেতাম, তখন আমাদের হেড স্যার বলেছিল আমরা কত ভাগ্যবান। ভাষা শহীদদের মধ্যে আমাদের গফরগাঁয়ের একজন কৃতি সন্তান রয়েছে, সে হচ্ছে আব্দুল জব্বার। আব্দুল জব্বারের কবরটা চলুন একটু কাছ থেকে দেখার চেষ্টা করি, তাই একটু এই দিকে চলে আসলাম। রফিক শফিক সালাম জব্বার আরো নাম না জানা আরো অনেকের আত্মত্যাগের বিনিময়ে আমরা ভাষার মর্যাদা পেয়েছিলাম। যেই ভাষা আন্দোলন আমাদের মুক্তিযুদ্ধের প্রতি স্পৃহা জাগিয়েছিল, আর মুক্তিযুদ্ধের মাধ্যমেই আমরা একটি জাতিরাষ্ট্র গঠন করতে পেরেছিলাম। তাই মুক্তির আন্দোলনে ভাষা শহীদদের অবদান অনেক। এখন আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি হয়তো কোনো একটা ধনাঢ্য ব্যক্তির কবর। দেখুন কবরটিতে কত কারুকার্য করা হয়েছে। আসলে পৃথিবীতে আপনি যত ভালো কাজ করবেন, সেই ভালো কাজটাই সাক্ষী হয়ে থাকবে।
আব্দুল জব্বার কত সালে জন্মগ্রহণ করেছিলেন সেই তথ্যটি এখনও জানা যায়নি, তবে তিনি মৃত্যুবরণ করেছিলেন 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে। আব্দুল জব্বারাই হচ্ছে আমাদের সূর্য সন্তান, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র গঠনের স্বপ্ন বুনতে শুরু করেছিলাম। 1947 সালে দেশভাগ হয়েছিল ঠিকই, কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছিলাম না। দেশভাগের ঠিক এক বছর পরেই আমাদের চূড়ান্ত স্বাধীনতা অর্জনের আন্দোলন শুরু হয়েছিল। 1948 সালে শুরু হওয়া ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ নিয়েছিল 1952 সালে। 1952 সালের ভাষা আন্দোলন সফল হলে আমরা স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে গিয়েছিলাম। আমরা দেখিয়ে দিয়েছিলাম আমরা অন্যায়ের কাছে মাথা নত করি না, কারণ এই পৃথিবীতে কেউ চিরদিনের জন্য আসেনি, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনাদের সাপোর্ট যেভাবে পেয়ে যাচ্ছি, এভাবে যদি পেয়ে যাই আরও নতুন নতুন video নিয়ে আসব। আর আমার চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।